আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিতর্ক ওনার যেন পিছু ছাড়ছেই না। উনি যতই চেষ্টা করুন বিতর্ক এড়াতে, ততই বোধহয় বিতর্ক ওনাকে চেপে ধরে। ধরুন এই যে ওনার জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদে অধিবেশনে যোগ দেওয়ার জন্য যে নিউ ইয়র্ক সফর, এটিকে কেন্দ্র করে কত ধরনের বিতর্ক, একটির পর একটি। উনি এই প্রথম রাষ্ট্রপ্রধানের সাথে কয়েকজন রাজনৈতিক নেতারাও গেলেন, সেখানে গিয়ে উনি সহ ওনাদের যাদেরকে আমন্ত্রিত অতিথিদের অতিথিদেরকে নিয়ে গেলেন, আক্তার সহ তাসনিম জারা, ওনারা অপমান অপদস্থ হলেন। আবার উনি নিজে নিরাপত্তার বলয়ে থেকে সুন্দর প্রোটোকল নিয়ে বেরিয়ে গেলেন। জামায়াতের নেতারা তাদেরকে দেখা গেল না, তারা কিভাবে কোন প্রোটোকলে বা কোন কৌশলে তারা এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেল, এটি একটা বড় রহস্য। অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আক্তার হোসেন এবং তাসনিম জারা, ওনারা এই প্রতিরোধের সম্মুখীন হলেন। যদিও মির্জা ফখরুল ইসলামকে সিনিয়র মানুষ হিসাবে বা সিনিয়র রাজনীতিবিদ হিসাবে ওনারা সম্মান দেখিয়েছেন, বলতে শোনা যায় যে উনি সিনিয়র মানুষ, ওকে কেউ কিছু বলো না। তাসনিম জারাকে কেউ কেউ কটু কথা বললেও, গালিগালাজ করলেও আবার পাশ থেকে বলতে শোনা যায় এই আপাকে কেউ কিছু বলো না, আপাকে কিছু বললেন না, আক্তারকে ধরেন, আক্তারকে ধরেন। তো এই আক্তার হোসেনের উপরে তারা চড়াও হয়, বাট বাকিদেরকে ওনারা ছেড়ে দেন। এই যে একটার পর একটা বিতর্ক, তার সাথে নতুন করে যুক্ত হচ্ছে, যুক্ত হয় ওনার সফর বহর বা সফর সঙ্গীদের নিয়ে বিতর্ক। টিআইবি সাম্প্রতিক প্রশ্ন তুলেছে একশো চার জনের বিশাল বহর নিয়ে। আগের সরকারগুলো যেই পথে গিয়েছে, এই সরকারও সেই একই পথে যাচ্ছে, এটি নিয়ে একটি বিশাল প্রশ্ন করেছে টিআইবি, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করেছে। এবং আসলেই কি হয়েছে আমরা একটু বিশ্লেষণ করে দেখি যে টিআইবির প্রশ্নটি কি যৌক্তিক নাকি এটি অযৌক্তিক। দেখুন, বিশ্লেষণ করলে কি দেখা যায়। প্রথমত আমরা দেখি সরকারি সরকারি যেই পুস্তিকা, এই পুস্তিকা বলছে যে বাষট্টি জন সরকারের সফর সঙ্গী। সরকার কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনো বলে নাই যে কতজন সফর সঙ্গী বা কি দিয়ে কি, কিন্তু সরকারি নথিতে রয়েছে একশো চার জন। বিদেশে যে গিয়েছে সেই নথি দেখলে বোঝা যাচ্ছে যে না, একশো চার জন ওনার সফর সঙ্গী হিসাবে গিয়েছে। তাহলে পুস্তিকায় কেন বাষট্টি জনকে দেখানো হলো, এটি একটি বড় প্রশ্ন। এরপরে এই একশো চার জনের মধ্যে যারা রয়েছে, প্রথমত কথা হচ্ছে তাদের কি প্রত্যেককেই যাওয়া প্রয়োজন ছিল?
তারা তাদের কাজ কি এখানে নিউ ইয়র্কে গিয়ে বা জাতিসংঘে তাদের সকলের বা যারাদেরকে সফর সঙ্গী করে নিয়ে গেছেন তাদের আসলে কাজ কি, এটি একটি বড় প্রশ্ন। তার আগে আমরা একটু পেছনে ফিরে যাই। ঠিক এক বছর আগে, আহ গত বছরের সেপ্টেম্বরে এই সাধারণ অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল। তখন সরকারের পক্ষ থেকে যে প্রেস উইং, প্রেস উইং এর পক্ষ থেকে প্রচার করা হয়, ব্যাপকভাবে দেশের পত্রপত্রিকায় প্রচারিত হতে থাকে যে উনি মাত্র সাতজন সফর সঙ্গী নিয়ে এই বিদেশ সফরে যাচ্ছেন, জাতিসংঘের সফরে যাচ্ছেন এবং সর্বকালের সকল রেকর্ড ভেঙে দিচ্ছেন। কেন ভেঙে দিচ্ছেন? সরকারের খরচ কমানোর জন্য, মিতব্যয়িতার অনল এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার জন্য। এটি তখন ব্যাপকভাবে আলোচিত হয় এবং সর্বমহলে প্রশংসিত হয়। আসলে আদতে কি হলো, পরবর্তীতে দেখা গেল যে না, উনি সাতান্ন জন সফর সঙ্গী নিয়ে গিয়েছেন, যার মধ্যে ওনার নিজের মেয়েও ছিল। তাহলে প্রচার করা হলো সাতজন, আসলে গিয়েছিল সাতান্ন জন। এরপরে দেখুন বর্তমান যে সফরটি, সেখানে পুস্তিকায় বলছে বাষট্টি জন, গিয়েছে একশো চার জন। এর মধ্যে ওনার দুই মেয়ে মনিকা হেলেনা ইউনুস এবং দিনা আফরোজ ইউনুস এবং ওনার ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর, ওনারাও রয়েছেন ওনার সফর সঙ্গী হিসাবে। ওনার যে মেয়ে দিনা আফরোজ ইউনুস, উনি এর আগে ওনার পূর্বে আরো বারোটি সফরে ওনার সফর সঙ্গী ছিলেন, এটি ওনার তেরোতম সফর। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই প্রতিটি সফরে যে উনি ওনার কন্যাকে নিয়ে যাচ্ছেন, ওনার কন্যার এখানে কাজটি কি? সরকারি খরচে কি উনি ওনার কন্যাকে দেশ বিদেশ ভ্রমণ করিয়ে নিয়ে আসছেন, নাকি উনি ওনার এই সফর সঙ্গীদেরকে পিকনিকে নিয়ে যাচ্ছেন? এটি একটি বড় প্রশ্ন। এবং এই যে উনি বিরাট সফর বহর নিয়ে যান এবং এর প্রাপ্তিটা কি? যেমন লন্ডনে উনি ওনার একটি ব্যক্তিগত সফরে এর আগে সাঁইত্রিশ জনকে নিয়ে গিয়েছিলেন, সেখানে ওইখানকার সব থেকে দামি হোটেলে থেকেছিলেন, থেকে উনি রাষ্ট্রীয় কোষাগারের চার পাঁচ কোটি টাকা খরচ করে এসেছিলেন, কিন্তু প্রাপ্তি কি হয়েছিল? ব্রিটেনের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী স্টারমারের সাথে উনি দেখাই করতে পারেননি, স্টারমার ওনার সাথে দেখা করতে রাজি হননি। ঠিক এবারও নিউ ইয়র্ক সফরে উনি গেলেন এত বড় বিশাল একটি বহর নিয়ে, যেখানে কমপক্ষে দেশের রাষ্ট্রের বারো থেকে পনেরো কোটি টাকা খরচ হচ্ছে। এর আগে হাসিনা সময় শেখ হাসিনা যখন বড় বড় বহর নিয়ে যেতেন তখন নানা ধরনের সমালোচনা হতো, সর্বমহল থেকে সমালোচনা হতো যে উনি এত বহর বড় বহর নিয়ে দেশের এত পয়সা খরচ করে কি হচ্ছে। সেই সমালোচনার তাও একটি জবাব পাওয়া যেত যে ব্যবসায়ীরা যাচ্ছেন তাদের নিজের পয়সায়, বিভিন্ন রকম আহ তখন সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হতো এবং তখন অ্যাটলিস্ট ব্যবসায়ী যে প্রতিনিধি যেতেন সেই ব্যবসায়ীরা দেশে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য নিয়ে আসতেন, এটি সত্য কথা। কিন্তু বর্তমান সরকার তো কোনো রাজনৈতিক সরকার নয় এবং তাদের এত বহর বড় বহর নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তাটা কি? এবং তারা বিদেশ থেকে এই পর্যন্ত চারানা পয়সার বা একটি টাকার বিনিয়োগ আনতে পারেনি। এর আগে দেশে যে বিনিয়োগ সম্মেলন করা হলো, বিশাল আয়োজনে বিডার উদ্যোগে যে বিনিয়োগ সম্মেলন করা হলো, এত প্রচার প্রচারণা, কিন্তু কি হয়েছে বাস্তবে? একটা টাকার বিনিয়োগ হয়নি, বরঞ্চ দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়ছে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী বিশ লাখ থেকে তিরিশ লাখ হতদরিদ্র নতুনভাবে দেশে তৈরি হতে যাচ্ছে, নতুন বেকার তৈরি হতে যাচ্ছে বিশ লাখ। তো সেইখানে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, বন্ধ হচ্ছে। সেইখানে শুধুমাত্র গাল ভরা গল্প ছাড়া আমরা আর কি শুনতে পাচ্ছি? ওনার যে পিআর টিমটি রয়েছে এটি খুবই স্ট্রং, কিন্তু তারা যেই কথা বলে একটি কথাও কাজের সাথে মিল থাকে না। দেখুন, গত বছর যেই রেকর্ড উনি ভাঙার কথা বললেন, সেখানে একটি প্রতারণা পরবর্তীতে যেহেতু দেখা গেল যে সাতান্ন জন এবং সাত জনের কথা বলে, এটি আসলেই যেমন প্রশ্ন জাগে, ঠিক এইবারেরও এই যে দশ দিনে উনি একশো চার জনের বহরে প্রায় বারো থেকে পনেরো কোটি টাকার যে খরচ হবে, এখানে যদি দেখা যায় যে যেই হোটেলটিতে উনি উঠেছেন এটি হচ্ছে ম্যানহাটনের গার্ড গ্র্যান্ড হায়াত হোটেল। এই ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলের হায়াত হোটেল এটি হচ্ছে অন্যতম একটি ব্যয়বহুল হোটেল। এই হোটেলের সবচেয়ে বিলাসবহুল যেই কামরাটি, এটি হলো প্রেসিডেন্সিয়াল সুইট, এর ভাড়া হচ্ছে বাংলাদেশি টাকায় এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা প্রতি রাতের জন্য। এবং ওই হোটেলের ডিলাক্স কিংস মানে ইকোনমি সব থেকে কম রেঞ্জের যেই কামরাগুলো রয়েছে তার ভাড়া হচ্ছে উনচল্লিশ থেকে উনষাট হাজার টাকা বাংলা টাকায় প্রতি রাতের জন্য। তাহলে দশ দিনে ওনার এই সফরে যদি সব সব থেকে নিম্নমানের হোটেলেও থাকে, নিম্ন মানের নিম্ন ভাড়ার কক্ষেও থাকে, তাহলে খরচ আসছে কমপক্ষে চার কোটি টাকা, আর যদি মাঝারি মানেও থাকে তাহলে ছয় কোটি টাকা। Plane fare New York return ticket সব থেকে কমে ইকোনমি ক্লাসে রয়েছে জন প্রতি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মানে যদি এটির একটি, এবং নিউ ইয়র্কের উচ্চ মানের খাবারের খরচ রয়েছে, এটির একটি ক্যালকুলেশন করা হয় তাহলে বারো থেকে পনেরো কোটি টাকার নিচে কোনোভাবেই এটি সম্ভব নয়। আমাদের প্রশ্ন হচ্ছে প্রাপ্তিটা কি দেশে এত টাকা খরচ করে, এবং সেইখানে এই ধরনের যেই প্রচারণা, উদ্ভট প্রচারণা, এই প্রচারণার দরকারটা কি ছিল? ওনার সফর সঙ্গী ওনার মেয়েদের একটি ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে সেই ছবি ওনারা পোস্ট করেছেন। এছাড়া আজকে মানে যেহেতু প্রশ্ন উঠছিল যে ডোনাল্ড ট্রাম্পের সাথে উনি দেখা করতে পারেননি, কোথাও ছবি নেই, এর জন্য প্রেস উইং থেকে একটি ছবি সরবরাহ করে জানানো হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রীর সাথে প্রধান উপদেষ্টা এবং তার মেয়ের সাক্ষাৎ হয়েছে, সেটির একটি ছবিও দেয়া হয়েছে। এই ছবিটি নিয়ে চলছে তুমুল বিতর্ক। কেউ কেউ বলছে এটি এআই দিয়ে জেনারেট করা, এবং এটির যে অরিজিনাল ছবি সেটিও কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছে। আসলে আমরা এটি জানি না যে কোনটি এআই দিয়ে তৈরি এবং কোনটি অরিজিনাল। ওনার এই ধরনের ছবি প্রকাশ করার ঘটনা এটি নতুন নয়, এই ধরনের কিচ্ছা কাহিনী এর আগেও রয়েছে। উনি ইউনেস্কো পুরস্কার পেয়েছেন, এইরকম ছবি সম্বলিত পোস্ট করা হয়েছিল ওনার ওয়েবসাইটে। পরবর্তীতে ইউনেস্কো থেকে এটি প্রত্যাখ্যান করা হলে সেই ছবি সরিয়ে নেওয়া হয়। এই ধরনের অনেক মিথ্যা ছবি ওনার ওয়েবসাইটে বা প্রচারণাতে এর আগেও ব্যবহার করা হয়েছে, এই ধরনের তথ্য রয়েছে। তো কাজেই এটি মিথ্যা নয় এমনটিও বলা যাচ্ছে না, এটি জানা যাবে হয়তো কিছুদিনের মধ্যে, আবার এটি সত্য হতে পারে। তবে তবে ডোনাল্ড ট্রাম্পের সাথে যে ওনার দেখা হয়নি এমনটি নির্ভরযোগ্য সূত্র থেকে এখন পর্যন্ত জানা গিয়েছে। তো সেই ক্ষেত্রে ছবিটি এআই দিয়ে জেনারেট করা হলেও হতে পারে। দর্শক, আপনারা কি মনে করেন যে ছবিটিকে আসলেই এআই দিয়ে জেনারেট করা, নাকি ওনার সাথে আসলেই ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা হয়েছে? যদি দেখা না হয়ে থাকে, এটা কি খুব বেশি প্রয়োজন ছিল? এই তথ্য প্রযুক্তির যুগে কি এগুলো লুকানো যায় বলে মনে করেন আপনারা? দর্শক, এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।